চলতেছে, ইহুদি, মুনাফেক, মুশরিক তারা মুসলমানদের বিরুদ্ধে কি ষড়যন্ত্র করতেছে, সেগুলি সেখানে বসে আপনার নির্ণয় করা হতো এবং সেই ষড়যন্ত্র মুসলমানরা কিভাবে রুখে দিবে সে ব্যাপারে সমাধান করা হতো, সে ব্যাপারেই তারা পরিকল্পনা করত। এরপরে সমাজে এক গোষ্ঠীর মধ্যে আর এক গোষ্ঠীর মধ্যে দীর্ঘ অনেক অনেক বছর ধরে যে যুদ্ধ বিগ্রহ চলে আসছিল, সুতরাং এখন আর যুদ্ধ বিগ্রহ চলা যাবে না, তাদের মধ্যে কিভাবে ভ্রাতৃত্বের বন্ধনে সকলকে আবদ্ধ করা যায় এ ব্যাপারে সমস্ত কিছু নীতিমালা এখান থেকেই গ্রহণ করা হতো। এরপরে এটি ছিল একটি বিশ্ববিদ্যালয়। এটি ছিল কি একটি বলেন? বিশ্ববিদ্যালয়, যেখানে শিক্ষক ছিল স্বয়ং জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেটা ছিল একটি আশ্রয় কেন্দ্র। অনেক সাহাবী যাদের কিছুই ছিল না, একেবারে নিঃস্ব, তাদেরকে আহলে সুফফা আপনার মসজিদে নববীর এক পাশেই তাদেরকে স্থান দেওয়া হতো। তারা মানুষরা দান সৎকার করত, সেগুলো খেয়ে তারা প্রথমত বেঁচে থাকতো। সুতরাং সেটি একটি শুধু মসজিদ নয়, সেটি শুধু একটি নামাজের স্থান নয়, বরং একটা সমাজ কিভাবে পরিবর্তন হবে সমস্ত পরিবর্তনের নীতিমালা এখান থেকে পেশ করা হতো। এ হচ্ছে মসজিদ। আমাদের সমাজে বলা হয়, একটা কথা আছে এভাবে যে মসজিদে দুনিয়াবি কথা বলা নিষেধ। কথাটা আপনারা শুনেছেন? কথাটা এভাবে সঠিক নয়। অপ্রয়োজনীয় লেনদেন, বেচা কিনা, অপ্রয়োজনীয় কথাবার্তা মসজিদে বলা নিষেধ। মসজিদে দুনিয়াবি কথা বলবো না, তাহলে বলবোটা কি? মসজিদে বসে সমাজের মধ্যে আমার সমাজ নষ্ট হয়ে যাচ্ছে কেন, আমার যুবকদের চরিত্র ধ্বংস হচ্ছে কেন, নারীরা বিপর্যয় কেন, মা বোনরা নামাজ পড়ে না কেন, কারণটা কি? গোটা জাতি জাহান্নামে যাচ্ছে, আমার মহল্লার মানুষগুলি জাহান্নামের পথে হাঁটতেছে, সিরাতে মুস্তাকিম বাদ দিয়া বাঁকা পথে দৌড়াচ্ছে, কারণটা কি? সবগুলির প্রশ্নের উত্তর মসজিদ থেকে হবে। যদি দুনিয়াবি কথা বলাই না হয় তাহলে মসজিদ দিয়ে আমাদের কি প্রয়োজন? দুনিয়াবি কথা বলা মানে এই নয় অপ্রয়োজনীয় কথাবার্তা। অযাচিত বসে আছেন, একটা মানুষের নামে গীবত শুরু করলেন, যেটা চার দোকানে হয়। এটা তো মসজিদে বলার মতো জায়গা না, এটা তো মসজিদে বলতে পারবেন না। গঠনমূলক, সুন্দর, এরপরে মানুষের উপকারে, মানুষের কল্যাণে, এলাকার প্রত্যেকটা পরিবারের কল্যাণে যে কথাগুলি হবে সেগুলি মসজিদে বসে বলতে কোনো দোষ নাই। ঠিক আছে তো ইনশাআল্লাহ, এটা বুঝে নেন। এরপরে বলা হয় যে হুজুর সব কথাই বলবেন, রাজনৈতিক কথা বলবেন না, এভাবেও আমাদেরকে বলা হয়। রাজনৈতিক কথা বলবেন না মানে কি? রাজনৈতিক কথা বলবেন না এই কথার অর্থ কি? আমার মনে হয় এই কথার অর্থ এভাবে হতে পারে যে যেহেতু আমাদের সমাজে বিভিন্ন শ্রেণীর লোক আছে, বিএনপির লোক আছে না, আছে না নাই বলেন, জোরে বলেন। আওয়ামী লীগের লোক এখন কি আর নাই বলেন না কেন? আছে। এরপরে জাতীয় পার্টির লোক আছে না নাই? জামাত ইসলামীর লোক আছে না নাই? অর্থাৎ বাংলাদেশে মোটামুটি যতগুলি রাজনৈতিক দল আছে সমস্ত দলের লোকই একটা মহল্লায় থাকে এবং মসজিদে নামাজ পড়ে, যেহেতু তারা মুসলমান। এখন আমি যেহেতু এখানে দাঁড়িয়েছি, আমাকে এটা দেখলে চলবে না যে আওয়ামী লীগ যেটা করে সে যদি আমার পিছনে নামাজ পড়ে তার নামাজ হবে না, ওইটার জন্য সূরা আলাদা। বিএনপি যিনি করে তার জন্য সূরা আর একটা, জামাত ইসলামী, জাতীয় পার্টি, এই সমস্ত যারা করে তাদের জন্য আর একটা সূরা। এইরকম চিন্তা করে করে ইমাম সাহেব নামাজ পড়লে কি নামাজ হবে না? একজন ইমামের দায়িত্ব এটা না, বরং একজন ইমামের দায়িত্ব হচ্ছে সে আওয়ামী লীগ হোক, সে বিএনপি হোক, যদি সে মুসলমান হয় তার ইমাম এখানে যিনি দাঁড়াবে তিনিও তার ইমাম, ঠিক কিনা বলেন? সুতরাং একজন মানুষকে কষ্ট দিয়ে, একজন আওয়ামী লীগ যিনি করে তাকে কষ্ট দিয়ে বিএনপিকে উৎসাহিত করা, আবার বিএনপি যিনি করে তাকে কষ্ট দিয়ে আর একজনকে জাগিয়ে তোলা, এটা একজন ইমামের কাজ নয়। কারণ ইমাম তো ওই আওয়ামী লীগের মুসল্লি, ইমাম তো যিনি ছাত্রদল ছাত্রলীগ করে, যিনি যুবদল যুব লীগ করে, সকলের মুসল্লি, সকলের ইমাম, ঠিক কিনা বলেন? এই কথাটা মাথায় রাখতে হবে। রাজনৈতিক আলোচনা মানে হচ্ছে কোন দলের ক্যাম্পেইন করার জায়গা এটা না। একটি দলের ক্যাম্পেইন হবে, সেটা কোন দল বলেন তো? আল্লাহর দল। সেটা কার দল? একটি দলের ক্যাম্পেইন হবে, ক্যাম্পেইন হবে, সেটা আপনিও করবেন আমিও করব। যেহেতু আপনি মুসলমান, আপনি আওয়ামী লীগ হয়েছেন কয় বছর বয়সে? ধরেন বিশ বছর বয়সে একজন মানুষ আওয়ামী লীগ হয়। এরপরে একজন মানুষ বিএনপি হয় কয় বছর বয়সে? ধরেন বিশ বছর বয়সে। রাজনীতি শুরু করে বিশ বছর বয়সে, কিন্তু সে যখন পৃথিবীতে এসছে সে সময় থেকে সে মুসলমান। সুতরাং প্রত্যেকটা মুসলমানের দায়িত্ব কর্তব্য হচ্ছে একটি দলের জন্য ক্যাম্পেইন করা। সেই দলের নাম কি? ইসলাম। সেই দলের নাম কি? আর সেই দলটা কার? আল্লাহ পাকের। আকীদা মজবুত করে নেন। যদি বলা হয় যে রাজনৈতিক কথা বলবেন না, তখন কথাটা গণহারে পড়ে যায়। ইসলামী রাজনীতি বলতেই হবে। ইসলামী রাজনীতি বলতে হবে না? ইসলামী রাজনীতি আসে না? আসে না মানে আপনি দেখতে পাচ্ছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে যে মসজিদের নববী নির্মাণ করে একটি আন্তর্জাতিক পার্লামেন্ট নির্মাণ করলেন।
সুতরাং ইসলামের কথা বলতে হবে, ইসলামের প্রত্যেকটা বিষয় যখন যেটা সামনে আসবে সেটা আপনাদের সম্মুখে বলতে হবে। এখানে কোনো গরিমিশি করা চলবে না। ইসলামের পুরো কথাটাই আমাদেরকে বলতে হবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। কোরআন হাদিস সামনে রেখে কোন দলের নীতিমালা নয়, কোন গোষ্ঠীর নীতিমালা নয়, বরং কোরআন হাদিসকে সামনে রেখে একজন ইমাম সাহেব কথা বলবে। কোরআন শরীফের মধ্যে রাজনীতির কথা যখন আসবে, দুনিয়ার রাজনীতির কথা কোরআন মাজিদ বলে না, কোরআন মাজিদ ইসলামী রাজনীতির কথা বলে। আর ইসলামী রাজনীতির কথা যখন বলবে তখন প্রত্যেকটা মুসলমানকে তা শুনতে হবে। কোরআন হাদিস সামনে রেখে কথা বলতে গেলে অনেক সময় কথা ইমামের গায়ে পড়বে, অনেক সময় মুয়াজ্জিনের গায়ে পড়বে, অনেক সময় মসজিদের সভাপতির গায়ে পড়বে, সেক্রেটারির গায়ে পড়বে, কেশিয়ারের গায়ে পড়বে, অনেক সময় নেতৃস্থানীয় মানুষের গায়ে পড়বে। কিন্তু গায়ে পড়লে সেই কথাগুলি কেটে দেওয়া চলবে না, কারণ কথাগুলি যদি কেটে দেওয়া হয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন মানুষগুলোর প্রতি অভিশাপ অভিশাপ দিবেন। তাই কথা কেটে দিলে চলবে না, বরং আমার মধ্যে যেই ত্রুটি পরিলক্ষিত হয়েছে সেই ত্রুটি আমি আমার জীবন থেকে বাদ দিয়ে দিব। আপনার মধ্যে যেই ত্রুটি ধরা পড়েছে, এই যে এক ঘন্টা আলোচনার মধ্যে আপনি যখন বুঝবেন এই কাজটা তো আমি করি, অথচ আল্লাহ পাক নিষেধ করেছেন, মুসলমান হিসেবে আপনার দায়িত্ব হলো ওই কাজটা ছেড়ে দেওয়া, ভালো পথে ফিরে আসা। এটাই তো আমাদের দায়িত্ব নাকি বলেন? মন খারাপ করলে চলবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দেন, পড়েন আমিন। যেহেতু ইসলাম ব্যতীত অন্য কিছু আল্লাহর দরবারে কবুল হবে না, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইসলামকে বাদ দিয়ে যে কোনো মানুষ যদি অন্য কোনো জায়গায় শান্তি তালাশ করে, অন্য কিছু নিয়ে আমার কাছে আসতে চায়, আমি আল্লাহ পাক স্পষ্ট করে বলে দিলাম, ওই মানুষের কোনো আমল আমার কাছে গ্রহণযোগ্যতা পাবে না। ওয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আর ওই মানুষগুলা আখিরাতে বড় ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। কন্যা আউযুবিল্লাহ। সুতরাং ইসলামকেই সব সময় রাখতে হবে সামনে, কারণ আমরা মুসলমান। আমরা কি বলেন? মুসলমান। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে গিয়ে প্রমাণ করে দিলেন যে ইমাম, রাষ্ট্রের ইমাম তো হবে তিনি যিনি রাষ্ট্রের সর্বোচ্চ মসজিদ বাইতুল মুকাররমের ইমামতির যোগ্যতা তাকে থাকতে হবে। যিনি মন্ত্রী, তার সেক্রেটারিয়েট, তার মন্ত্রণালয়, ইমামতির যোগ্যতা তাকে থাকতে হবে। এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রমাণ করে দিলেন। আপনারা বলেন, আমরা আমাদের দেশে যত মানুষ আপনার এই যে প্রধানমন্ত্রী হয়েছিল, তারা কি নামাজের ইমামতি করার যোগ্যতা রাখে? বলেন, রাখে না। অনেক এমপি মন্ত্রী আছে ছিল যারা যারা নামাজের নামাজের ইমামতি করার যোগ্যতা রাখে। যদি কোনোদিন ভুল করে দাঁড়ায়, এরপরে মুসল্লিরা পিছন থেকে বলবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই কথা বলে এরপরে পিছনে ফিরে সমানে দৌড়াবে যে কার পিছনে নামাজে দাঁড়াইলাম। এইটা ইসলামী রাজনীতি নয়। ইসলামী রাজনীতি হচ্ছে যিনি রাষ্ট্রের ইমাম, তিনি মসজিদের ইমাম এবং খেতাবতের দায়িত্ব পালন করার যোগ্যতা তাকে থাকতে হবে। ঠিক কিনা বলেন? বুঝতে হবে।